আজকের ভিডিওতে আমার আপনাদের কাছে বা তোমাদের কাছে অনেকগুলো প্রশ্ন আছে। তার মধ্যে প্রথম প্রশ্নটা এটাই যে বাংলায় কেন, বাংলাতেই কেন এরকম সমস্যা হচ্ছে, সেটা আমাকে একটু তোমরা সবাই প্লিজ কমেন্টে জানাও যে এই ধরনের রেপ কেসেস বাংলাতেই কেন কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে, বাংলাতেই কেন সবথেকে বেশি দুর্নীতি, বাংলাতেই কেন চাকরি নেই, বাংলাতেই কেন এত সমস্যা, বাংলাতেই কেন? তাহলে কি সত্যি পলিটিক্যাল পার্টিতে একটা একটা এত বড় সমস্যা আছে? বা ধরো এই সমস্যার সলিউশন কি? যদি দু হাজার ছাব্বিশের ভোটেতে গদি বদল হয় তাহলে কি সব সমস্যা মিটে যাবে, নাকি না এটা কোনো বড় কথাই না যে পার্টিতে বা পলিটিক্যাল পাওয়ারে কে আছে, বাংলা সংস্কৃতিটাই এরকম হয়ে গেছে? তো আমার এটা খুব বড় একটা কোয়েশ্চেন। তো শুরু থেকে যদি শুরু করা যায়, অভয়া কেস যেটা ঘটেছিল আগস্ট মাসে লাস্ট ইয়ারের টোয়েন্টি টোয়েন্টি ফোরের, সেই সমস্যাটা এখনও অবধি ভালোভাবে মানুষ ভুলতে পারলো না, বা মানুষ মানে বলে না একটা একটা করে পশ্চিমবঙ্গে একটা করে সমস্যা হয়, বড় সমস্যা হয়, সেটা ধামাচাপা পড়ে যায় দু বছরের মধ্যে, তারপর আবার একটা নতুন সমস্যা হয়। সেটা এখন ধামাচাপা ভালো করে পড়েনি, সেটা নিয়ে এখনও সমস্যা চলছে, চারিদিকে কেস কাচারি কোর্ট ফোর্ট চলছে, এখনও কেস অনেক কিছু চলছে। সেটা চলাকালীন আবার একটা সমস্যা, আবার একটা ঝামেলা, কি না Durgapur rape case, যেখানে নানান মানুষের নানান ধারণা। এখানে আমাদের মুখ্যমন্ত্রী অনেক কিছু কথা বলেছে, আমি সেখানে আসছি একটু পরে, একটু আগে একটুখানি পুলিশের তরফ থেকে কি বলেছে সেটা শুনে আবার মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে আসবো। তো পুলিশি তদন্ত থেকে যেটা লাস্ট জানা যাচ্ছে যে একটা সেকেন্ড ইয়ারের ছাত্রী, ওড়িশা তাতে তার বাড়ি অরিজিনালি, দুর্গাপুর ওখানে একটা প্রাইভেট কলেজে, মেডিকেল কলেজে এমবিবিএস পড়ছিল। তো সেই মহিলাটি বা সেই ছাত্রীটির গ্যাং রেপ হয়, গণধর্ষণ হয়, যেটা হচ্ছে মেন কারণ, এবার এত সমস্যার মেন কারণ। তো সেটার পিছনে যেটা কারণ পুলিশ তদন্ত করে বের করেছে যে সেই ছাত্রীটি কোনো এক তার ফ্রেন্ড, মেল ফ্রেন্ডের সাথেই বেরিয়েছিল, and the timing was like ওই সাড়ে আটটার পরে ডিনার করতে বেরিয়েছিল, অ্যান্ড ফেরার পথে সেই যে মেল ফ্রেন্ডটি ছিল সে তাকে কলেজ প্রিমিসেসের সামনাসামনিতেই ছেড়ে দিয়ে কোনো আর্জেন্ট কাজের জন্য বেরিয়েছে। তখন ওখানকার কিছু এলাকারই তিনটে তিনজন ব্যক্তি তাকে টার্গেট করে এবং তাকে তাকে ধরে অ্যাসল্ট করে নিয়ে যায় একটা জঙ্গলের দিকে, অ্যান্ড সেখানে তাকে সেক্সুয়ালি টর্চার অ্যাসল্ট করে। তো তারপরে মানে অর্ধমৃত অবস্থাতে তাকে ওখানকার কিছু লোকজন, এলাকার লোকজন খুঁজে পায় এবং হসপিটালে নিয়ে যায়। এটা হচ্ছে পুলিশের তরফ থেকে বলা হয়েছে। বাট আমাদের মুখ্যমন্ত্রী তো অন্য কিছুই বলছিলেন, মানে বাংলার মানুষ মুখ্যমন্ত্রীর থেকেই পুরো জিনিসটা ব্যাখ্যাটা শুনতে চাইবেন, ঠিক আছে? তো মুখ্যমন্ত্রী অন্য কিছুই বলেছেন। মুখ্যমন্ত্রী বলেছেন যে রাত সাড়ে বারোটা নাগাদ এই ঘটনাটা ঘটে। রাত সাড়ে বারোটা নাগাদ কোনো কলেজের ছাত্রী যায়, যে কলেজ প্রিমিসেসের মধ্যেই থাকে বা কলেজ হোস্টেলে থাকে, সে রাত সাড়ে বারোটা নাগাদ ডিনার করতে যাবে, কাইন্ড অফ ব্যাড, এটা সম্ভব না। কারণ আমরা জানি যে দশটার পরে সব কলেজে, বিশেষ করে ফিমেল হোস্টেলসগুলো, দশটার পর ওদের গেট বন্ধ হয়ে যায়, ওরা আর গেট খোলে না। তো স্বাভাবিক এরম কাজ তো হবে না। আর আমাদের মুখ্যমন্ত্রী সেখানে বলেছেন যে রাত সাড়ে বারোটা নাগাদ নাকি সেই মেয়েটি ফিরছিল, অত রাতে কেন সে বেরিয়েছিল? ওনার প্রশ্ন হচ্ছে এত রাতে মেয়েদের বাইরে বেরোনো উচিত না।
তো তাহলে কি মেয়েরা নাইট ডিউটি করবে না? তাহলে গভর্নমেন্ট হসপিটালগুলোতে যে নার্সেস আছে, স্টাফস আছে, যা যারা ফিমেলস আছে, যারা ডক্টরস আছে, ম্যাক্সিমামটাই ফিমেল। মানে একটা হসপিটালকে চালানোর পিছনে আমি দেখেছি একটা হসপিটাল চলে নারী শক্তির দ্বারা। মেয়ে ফিমেলসরা না থাকলে শুধু মেলস দিয়ে অত একটা হসপিটাল চলতো না। তো হসপিটালগুলো সব তাহলে বন্ধ হয়ে যাবে রাত্রিবেলা, রাত্রিবেলা হসপিটালের পরিষেবা থাকবে না, সেরকমই তো উনি বলতে চাইছেন। তো ওনার কথাগুলো যথাযথ সঠিক মনে হয়নি, ভুল মনে হয়েছে, বা হয়তো উনি অন্য কিছু মিন করতে চেয়েছিলেন যেটা বলতে গিয়ে উনি ভুল কিছু বলে ফেলেছেন, সেটাও হতে পারে। সেটা নিয়ে আমি বেশি ব্যাখ্যা করতে চাইছি না, সেটা আমি আপনাদের ওপর বা তোমাদের ওপরে ছেড়ে দিচ্ছি। তোমরাই উত্তর দাও, তোমরাই কমেন্টে জানো যে তিনি কি বলতে চেয়েছিলেন। যদি কেউ দিদির কথা বুঝে থাকে তাহলে সে অবশ্যই কমেন্টে ওনার পার্সপেক্টিভটাকে ব্যাখ্যা করে যাও, আর যদি কেউ সত্যি মনে করেন যে উনি ভুল বলেছেন, ঠিক বলেননি, সেটাও ব্যাখ্যা করে যাও। বাট আমার কোশ্চেনটা সেই ঘুরিয়ে ফিরে ওখানেই আসছে যে বাংলাতেই কেন, বাংলাতেই কেন অত সমস্যা, বাংলাতেই কেন রেপিস্টরা সাহস পায় এই ধরনের ভুলভাল কাজকর্ম করার, ঠিক আছে? কারণ দেখো, আমি যেটুকু জানি, কোনোদিনও যাইনি দুবাই বা ইউএই, ইউএইর মধ্যে একটা ল আছে যে রেপিস্ট বা যারা মোলেস্ট করবে তাদেরকে বহুত বড় একটা পানিশমেন্টের থ্রুতে যেতে হয়, ঠিক আছে? রেপিস্টদেরকে তো ডেথ সেন্টেন্সে ফেলে দেওয়া হয় সঙ্গে সঙ্গে। তো ওইখানকার ওই সিটিটাকে, মানে দুবাই সিটিটাকে ওয়ার্ল্ডের সবথেকে সেফেস্ট সিটি বলে মানা হয়। কেন? কারণ ওখানে ওখানে কি মানুষজন নেই? ওখানে কি খারাপ মানুষ নেই? আমাদের এখানের মতো ওখানে খারাপ মানুষ নেই সেটা কি হতে পারে? সব জায়গাতে খারাপ মানুষ আছে। ওখানে খারাপ মানুষরা না দুবার ভাবে যে এটা করলে আমার সাথে কি হাল হতে পারে। পশ্চিমবঙ্গের মানুষ হয়তো তা ভাবে না, পশ্চিমবঙ্গের মানুষ হয়তো সেটা ভাবার জায়গা দিইনি, বা আমরা আমাদের গভর্নমেন্ট তাকে দিচ্ছে না। মানুষ ভাবছে যে আমাদের গভর্নমেন্টের রুলস আর লিনিয়েন্ট, আমরা হয়তো এইসব করেও পার পেয়ে যেতে পারি, তো সেই জন্যই হয়তো সাহসটা পাচ্ছে। তো আমাদের আমার মনে হচ্ছে যে সমস্যাটা সাহসে, যে এই ধরনের মানুষেরা যদি এইসব জিনিস করার সাহসটা পেয়ে যায় তাহলেই তো সমস্যা হয়ে যাচ্ছে না। বা ধরো কারোর হাত মাথায় আছে, কোনো একটা বড় পাওয়ার পলিটিক্যাল লিডার, তার হাত মাথায় আছে, তখনই মনে হয় এরকম ভুল ভাল নোংরা নিকৃষ্ট লেভেলের জিনিস করার সাহস পায়। না হলে মানে আমরা তো একটা ছোট মিথ্যে কথা বলতে গিয়ে দু দশবার ভেবে ফেলি যে এটা কি ঠিক হবে বলা, আর ওরা তো ক্রিমিনাল লেভেলের, মানে একদম অসুর লেভেলের, পিশাচ লেভেলের কাজকর্ম করছে, নোংরা থেকেও নোংরাতম। তো সেইগুলো করার আগে সাহসকে, তাদেরকে সাহসকে যোগাচ্ছে, এটা একটা খুব বড় প্রশ্ন। তো আমার কথাটা এখানেই যে এইসব কি তাহলে গদি বদল হয়ে গেলেই বদলে যাবে? আমার প্রশ্নটা মানুষের কাছে এটাই যে যদি টিএমসির জায়গাটা চেঞ্জ হয়ে যায়, বিজেপি যদি বাই চান্স পাওয়ারে আসে বা সিপিআইএম যদি পাওয়ারে আসে, তাহলে সব ঠিক হয়ে যাবে। তাহলে কি বাংলা থেকে একটা রেপ কেসেস আসবে না?
আমার তো মনে হয় না যে এরকম হতে পারে। আমার মনে হয় মানুষের মধ্যে মেন্টালিটির বা কালচারের চেঞ্জ আনা দরকার। যেই কালচারাল চেঞ্জটার পিছনে আপাতত আমি যেটা বুঝতে পারছি যে আমাদের রুলিং পার্টি কোনো রকম এফার্ট দিচ্ছে না, বরঞ্চ দিদির একটা ভুল হয়ে গেছে। মানে দিদি, দিদিকে আমি যথেষ্ট শ্রদ্ধা করি, ঠিক আছে, উনি একটা লড়াকু প্রকৃতির মানুষ, উনি লড়ে নিজের পার্টিটাকে তৈরি করেছেন নিজ হাতে। তো ওনার মধ্যে একটা ক্রিয়েটার ব্যাপার আছে, তো ওটা খুব বড় একটা জিনিস। কিন্তু একটা ছোট ভুল হয়ে গেছিলো দিদির দ্বারা, মানে ভুল নয়, সেই সময় অনুযায়ী হয়তো ঠিকই ছিল। বেসিক্যালি কী হয় জানেন তো, সিপাই সিপিআইএম তো চৌত্রিশ বছর পাওয়ারে ছিল। সিপিআইএমে শুনেছি যে যারা পদে থাকতো, যারা কর্মী ছিল সিপিআইএমে, তারা খুব নাকি শিক্ষিত, শিক্ষিত তাদের পেন কথা বলতো। তো পেন যখন কথা বলছে, তো সেই মানুষগুলোকে তো শিক্ষাগত যোগ্যতা দিয়ে হারানোটা ভেরি ডিফিকাল্ট। তো সেই জন্য দিদি কী করেছিল, গুন্ডা ভাড়া করেছিল, গুন্ডাদেরকে নিয়ে দল বানিয়েছিল। এবার সেই গুন্ডাদেরকে দিয়ে শিক্ষিত মানুষকে সাপ্রেস করা খুব ইজি। দশটা গুন্ডা এনে একটা মানুষের বাড়িতে হুমকি টুমকি দিয়ে গেল, সে কনভার্ট হয়ে গেল সিপিআইএম থেকে টিএমসিতে, বা সে তার জায়গা থেকে সরে গেল, ভোটের প্রচার করলো না, সেখান থেকে টিএমসি জিতে গেল। কিছু কাজকর্ম করে লুটপাট, ছিনতাই, ওই তোলা তোলা নেওয়া বলে তোলাবাজ, ওই সকল জিনিসপত্র করতো যারা, তাদেরকে নিয়ে তো পার্টি গঠন করেছিল, সেটা আমরা এখন প্রমাণ পাচ্ছি। তো তখন যখন পার্টি গঠন হয়েছিল এরকম লোকজনদের নিয়ে হয়েছিল। তো ব্যাপারটা কী হয়েছে, দিদির একটু ভুল হয়ে গেছে যে এই মানুষগুলোকে নিয়ে বছরের পর বছর সরকার গড়ে ফেলাটা ঠিক হয়নি, এটা একটু বড় ভুল হয়ে গেছে। মানে এনাদেরকে ছাঁটাই করে দেওয়া উচিত ছিল, কারণ ওনারাই তো আজকে গিয়ে জেলে বসে আছে, যাদের কথা আমি বলছি, যারা তোলাবাজ ছিল, যারা গুন্ডা মস্তান ছিল, যাদেরকে নিয়ে দিদি সিপিআইএম হারিয়েছিল। সিপিআইএমকে হারানোর জন্য ওরা ঠিক ছিল, কিন্তু সিপিআইএমকে হারানোর পরে ওরা আর ঠিক ছিল না, ওদেরকে রিপ্লেস করতে হতো, ওদেরকে রিপ্লেস করে কিছু জ্ঞানী ব্যক্তিদেরকে আনার দরকার ছিল যারা সরকারটাকে টানতে পারে। এইটা একটু দিদির ভুল হয়ে গেছে। এবার ভুল হয়ে গেছে, আর কি করা যাবে, এখন তো আর চেঞ্জ করা যাবে না। এখন তাই সিবিআই, ইডি এরা ব্যাপারগুলোকে দেখছে, একটা একটা করে জেলে ঢোকাচ্ছে। তো ঠিক আছে, দিদির পার্টিটা একটু হালকা হয়ে যাচ্ছে, দরকার রেভলিউশন দরকার, দিদির পার্টিতে রেভলিউশন দরকার। দিদির, হ্যাঁ, দিদির মধ্যে সেই লড়াকু ব্যাপারটা এখন আর হয়তো নেই, দিদি এখন একটু ভুলভাল কথা মাঝে মধ্যে বলে ফেলে, বাট তা বলে কি উনি ভালো নেত্রী নয়? অবশ্যই না, উনি নেত্রী, অনেক ভালো নেত্রী। উনি হয়তো পারবেন অন্য নতুন নতুন মুখকে তুলে এনে বাংলাকে আবার নতুন উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে। হয়তো উনি পারবেন যে আমাদের বাংলার কালচারটাকে ঠিক করে এই রেপের মতো নোংরা নিকৃষ্ট লেভেলের জিনিস যেন আর না হয়, এইসব কালচারগুলোকে এস্টাবলিশ করতে পারবেন উনি। আবার নাও হয়তো পারতে পারেন, হয়তো উনি এত যুদ্ধ করেছেন ওনার কম বয়সে, এই বয়সে এসে হাঁপিয়ে গেছেন, পেরে উঠছেন না, হতেও পারে। তো সেই জন্যই আমার বলা যে বাংলায়, বাংলায় কেন, আমাদের মানুষের মধ্যে চেঞ্জেস দরকার, আমাদের সমাজে চেঞ্জ দরকার। সমাজে চেঞ্জ কিন্তু শুধু পলিটিক্যাল পার্টি একা চাইলে হয় না, আমাদেরকেও তার মধ্যে এগিয়ে আসতে হবে।
ব্যাস এটাই এটাই। আর তোমরা তোমাদের মতামত যারা এখনও কমেন্টে বলো না তারা বলো, আমি শুনতে চাই যে বাংলার কোথায় সমস্যা হচ্ছে, বাংলা কোথায় এগিয়ে গেলে আরও ভালো হতে পারে। তো that's it, আজকের এই ভিডিওতে এইটাই ছিল। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, বাই।